দিদি ভাই, আপনি কি টেনশনে ভুগছেন? আপনার আর বাঁচতে ইচ্ছা করে না, এই দুনিয়ায় থাকতে ইচ্ছা করছে না, সেটা তো আপনারই দোষ। তার কারণ হচ্ছে, আপনার স্বামীর ধরুন হঠাৎ শরীর খারাপ হলো, আপনার স্বামী আপনাকে বলল, ওগো আমার শরীরটা খুব ব্যথা করছে, একটু ম্যাসেজ করে দাও তো। আপনি কি বললেন? আমাকে কে দেয় তারই ঠিক নেই, দিলেন না। তারপরে আপনার স্বামী আপনার কাছে যেতে চায়, একদিন বলছেন আমার শরীর খারাপ হয়েছে, একদিন বলছেন আমার মাথা যন্ত্রণা করছে, একদিন বলছেন আমার পেটে ব্যথা করছে, একদিন বলছেন ঠান্ডা লেগেছে, গলা খুসখুস করছে। আপনিই বলুন, আপনার স্বামী আপনার থাকবে তো? কখনো থাকতে পারে না। তারপর দেখুন, আপনার স্বামী হয়তো বাইরে থাকে কি কোনো জায়গায় বেড়াইতে গেছে, আপনাকে ফোন করলো, সকালে করলেও বিজি, দুপুরে করলেও বিজি, রাত 10টায় করলেও বিজি, রাত 12টায় করলেও বিজি। আপনি একটু ভেবে দেখুন তো, আপনার স্বামীর কি মনে হবে? আপনি সবের আগে আপনার নিজের ফ্যামিলিকে ভালোবাসতে শিখুন, তাহলে আপনার কোনো দুঃখ থাকবে না, আপনি শান্তিতে থাকবেন, সুখে থাকবেন। পয়সা সবার থাকে না, পয়সার থেকে শান্তি বড় জিনিস। পয়সা যদি কমও থাকে, মনের শান্তি থাকলে আপনি সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। তারপর প্রশংসার ব্যাপার দেখুন, আপনার বাবার বাড়ি, আবার আপনার বাবা গ্রামের নাম করা লোক, সবাই খুব ভালো বলে। আপনার মা ঘোমটা দিয়ে থাকে দিনরাত, কাউকে মুখ দেখায় না, খুব ভালো মানুষ। আপনার দাদা অতুলনীয় একটা ব্যক্তি, গোটা গ্রামের লোকের উপকার করে। আপনার বোনটা তার সাত চরে রা নেই, বাড়ির বাইরে বেরোয় না, কোনো পাঁচজনের সঙ্গে মেশে না, ফোন সদ্য ঘাঁটে না, খারাপ হয়ে যাবে বলে। দুদিন পরে কি দেখা গেল, একটা বেজাতি ছেলের সঙ্গে পালিয়েছে। এই তো আপনার কথাবার্তা। আর নিজের ফ্যামিলির দেখুন, যাদেরকে বাবার বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতে এসেছেন, আপনার সেইটাই নিজের, সেটা দেখুন। আপনার স্বামী আপনাকে ভালোবাসে না, আর এটেরে কথা বলে, আপনার শ্বশুর দিনরাত খিটখাট করে, বেজার বিরক্ত হয়। আপনার শাশুড়ি আপনাকে ঝিয়ের মতো খাটায়। আপনার দেওরটা বাড়ি ঢুকলেই নাকি আপনার প্রতি আড়ে আড়ে তাকায়, কুচোখে দেখে। আপনার ভাসুর সে তো এক নম্বরের ঢেমনা। এই তো আপনার কথাবার্তা। আরে এইসব না করে আপনি নিজের চরিত্রটা বদলান। আপনার নিজের চরিত্র, নিজের চলার ধারা যদি ঠিক রাখেন, সবাই আপনাকে ভালোবাসবে, আপনাকে টেনশনে ভুগতে হবে না। সবের প্রথমে স্বামীকে ভালোবাসতে শিখুন, নিজে হাম মরদ হয়েন না। আমি যা করব তাই, এইরকম ভেবেন না, কারোর কথা শুনবেন না, নিজের মতো করে চলবেন। কে আপনাকে ভালোবাসবে? স্বামী আপনার থাকবে না এরকম করলে। সকলের কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি, এইটা সবার জন্য নয়, যারা এইরকম দুনিয়ায় মানুষ আছেন অনলি ফর তাদের জন্য।